খুবই সহজে DigiNextPay app থেকে আপনারা UPI payment করতে পারবেন। DigiNextPay অ্যাপটা খুলে নেবেন। যদি লগ আউট হয়ে গিয়ে থাকে লগ আউট করে নেবেন, বা যদি ব্যালেন্স আপডেট থাকে তাহলে তো কোনো টেনশনই নেই। একদম নিচে চলে আসবেন, UPI transfer, মাঝখানে এটাতে ক্লিক করবেন। এখানে UPI ID number লিখবেন বা এখানে যে স্ক্যান করার জায়গা রয়েছে এটা স্ক্যানে ক্লিক করবেন, ক্যামেরা অন হয়ে যাবে। আমাদের এই অ্যাপের সুবিধা হচ্ছে, একবার যদি UPI ভেরিফাই হয়ে যেয়ে থাকে, প্রথমবারই চার্জ লাগে, তাও আপনাদের কাছ থেকে চার্জ নেওয়া হয় না, তাহলে আর চার্জ কাটে না, আমাদেরও কাটে না, আপনারও কাটবে না। আপনি এখানে অ্যামাউন্টটা লিখবেন যেটা পেমেন্ট করতে চান, সেন্ড মানিতে ক্লিক করবেন, এখানে টি পিন সিলেক্ট করবেন এবং সাবমিট টিপিনে ক্লিক করবেন। একটুখানি ওয়েট করবেন, সাকসেস ইনস্ট্যান্ট। তো এইভাবে সুন্দর একটা পদ্ধতিতে আপনারা কিন্তু আপনাদের স্ক্যান পে UPI ব্যবসা, কাস্টমারদের অ্যাকাউন্ট আর এই পেমেন্ট থেকে, এই অ্যাপ থেকে যে পেমেন্টগুলো যায় আপনার নামে যাবে না, মানে যে আইডি নিয়েছেন তার নামে যাবে না, এপিআই কোম্পানির নামে যাবে। তো আপনি সুরক্ষিতভাবে ব্যবসা করতে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।